অনেকদিন পর এত সকাল ঘুম ভাঙলো। এখন বাজে ওই 5:30টার মতো। বাসি ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি। তোমাদের দাদা চলেও গেছে। ভাবলাম এখন আর না ঘুমিয়ে পুরো বাড়িতে একটু গোবর জল দিয়ে দিই।
এই যে ম্যাডাম, ম্যাডাম, মাত্র এখন সকাল 6টা, সারাদিন পড়ে আছি তোমার কাজ করার জন্য, বুঝেছো? হ্যাঁ, তুমি এখন এসে চুপচাপ এখানে বসো, টিফিন খাবে। তোমার জন্য মাম্মি ম্যাগি বানিয়ে এনেছি না? মাত্র সকাল 6টা বাজে, এত তাড়াহুড়ো নেই বাবা তোমার কাজ করার, তুমি আস্তে ধীরে সারাদিন কাজ করতে পারবে, ঠিক আছে? শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মৌ, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত, ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়লাম আমার রুটিনময় জীবনে, আর সঙ্গে তোমাদেরকেও নিয়েছি। এখন বাজে সকাল 6:30, 6:30। আর আজকে কিন্তু আমরা সকালে সবাই অনেকটা সকালে উঠেছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। কেননা এই যে পাকনিটা, এই পাকনি বুড়ি, তোমাদের পাকনি বুড়ি, সেই সকাল 5টা থেকে ও সজাগ, ও বেরিয়ে যাবে, বৃষ্টি পড়ছিল তো। তো আমাকে বারবার বলছে, "মা, বৃষ্টি পড়ছে, বাইরে যাব, বাইরে যাব।" সকাল বাজে 5টা, সেরকম আলো ফোটেনি। তো ওই 5টা থেকেই আমরা ঘুমাইনি, তোমাদের দাদা 5টায় চলে গেছে গাড়ি নিয়ে। তো আমি বাইরে গিয়ে বাড়িতে গোবর জল দিলাম, দিয়ে তারপর ঘর দোর ঝাড় দিয়ে হাত পা ধুয়ে চলে আসলাম এখন ঘরে। মেয়েকে কিছু খাওয়াবো। বাবা, এটা ছিড়বি না, না।
বেলা কিন্তু প্রায় অনেক হয়েছে, আর 8:30 বাজে। এদিকে দেখো আমার উঠান বাড়ির কি অবস্থা, মনে হয় যেন দুদিন ধরে মানুষ বাড়িতেই থাকে না। আর এদিকে দেখো আলনাটার কি অবস্থা, কালকে রাত্রে বৃষ্টি এসেছিল, আর এই জায়গাটায় বৃষ্টি পড়ে বলে তোমাদের দাদা দেখো নিচের থেকে সব কাপড় উপরে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ঘরের অবস্থা, যেরকম বাইরেটা হয়েছে সেরকম ঘরটাও কিন্তু হয়ে আছে, সব কিছু এখন গুছাতে
8:30 বাজে। মেয়েকে বসেছিলাম খাওয়াতে সেই 6:30টায়, এখন বাজে 8:30। এইমাত্র মেয়েকে খাইয়ে দিয়ে আসলাম কাকার বাড়িতে। তো বুঝতেই পারছো, তোমাদেরকে তো দেখালাম এই ঘরের বাইরে থেকে শুরু করে ঘরের ভিতর পর্যন্ত। এই আলনাটার অবস্থা দেখো কি অবস্থা, আর এখনও তো রান্না বসাইনি। মানে বুঝতে পারছো, এবার আমি যেদিকে দেখছি সেদিকেই যেন অন্ধকার অন্ধকার লাগছে। এখন আর কথা বলার একটুও টাইম নেই, একটুও টাইম নেই। তো এখন যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ আমার সেরে নিতে হবে। আজকে আরও বৃহস্পতিবার, ঘর দুয়ার মুছতে হবে। তো চলো, এখন আর কোনো কথা বলবো না, এখন ঝটপট করে আগে সমস্ত কাজ সেরে নেই, যতটুকু পারি ততটুকু শেয়ার করবো, যতটুকু পারি সেরে তারপর বসাবো রান্না। তো চলো দেখি কতটুকু কী করতে পারি, এখন আর কথা বলবো না বন্ধু।
আকাশের অবস্থাটা বেশি ভালো নয়, কখন যে আবার বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি আসলে তো কারেন্টও থাকবে না। তো রান্নাটা একটু পরে করলেও হবে আজকে, তার আগে কিন্তু মশলাটা করে রেখে দিই, কারেন্ট না থাকলে তো আর করা হবে না।
তারপর দেখো চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। গোবর জল তো সকালেই দিয়ে দিয়েছিলাম, উঠানটা ঝাড় দেওয়া হয়নি। তো এখন আমি মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, রান্নাটা কিন্তু আজকে বসাইনি এখনও। ভাবলাম আজকে সমস্ত কাজবাজ সেরে তারপর রান্না বসাবো। তো উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম পেছনে। এই যে গামলাটা আজকে পরিষ্কার করব, কেননা কালকে বৃষ্টির জল পড়েছে আর বাতাসে এত পাতা পড়ে, মানে কি আর বলবো, সবসময় পাতা পড়ে। তো ভাবলাম গামলাটা জল আসার আগে পরিষ্কার করে রেখে দিই, তাহলে নতুন জল আবার পড়বে। আর এদিকে দেখো বাসি বাসন নিয়ে বসে পড়লাম। অনেকটা তাড়াহুড়ো করে কাজগুলি সারছি, কেননা মেয়েকে দিয়ে আসলাম, ও চলে আসলে তো আবার কাজ করা হবে না। আর তার মধ্যে কিন্তু আমার সবচেয়ে বড় কাজ যেটা, রান্নাটাই এখনও বসানো হয়নি। তবে ভাত আর চাটনি আছে কালকে রাতের, তো সেরকম একটা টেনশন নেই। সেই জন্য ভাবলাম চলো সমস্ত কাজ বাজ সেরে কিন্তু আমি রান্নাটা বসাবো। আজকে বৃহস্পতিবার, আমি প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি ঘর দুয়ার মুছে পরিষ্কার করে পুজোটা দেওয়ার। আমি দিই বা মা দিই, কিন্তু ঘর দুয়ার মোছার প্রত্যেকটা বাড়ির চেষ্টা করি। যখন যেদিন পারি তখন তো করি, আর যেদিন পারি না তো সেদিনকার হয়ে ওঠে না। ওইদিকে দেখো মেয়ে বিছানায় মোবাইল দেখছে, চলে এসেছে। ও আর কতটা ওদের বাড়িতে থাকবে, ওদেরও তো কাজকর্ম থাকে, তাই না? আজকে আবার সকালে মেয়েটাকে খাওয়ানো হয়নি, রান্নাটাও তো হয়নি।
এখন বাজে 9:30। হ্যাঁ, তো আমার কিন্তু 1 ঘন্টার মধ্যেই সমস্ত কাজ হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া থেকে শুরু করে সবটাই তো দেখতেই পেলে, ঘরদোর মোছা হয়ে গেছে। তবে রান্নাটা এখনো হয়নি। আমি ভাবছিলাম, আমার ইচ্ছে ছিল যে আমি স্নান দান করে পুজো টুজো দিয়ে একদম রান্নাটা সারবো, কিন্তু কি বলতো, হাজার চাইলেও সেটা হবে না, কেননা জল এখনও আসেনি। আমি যদি এখন স্নান করে পুজো দিতে যাই, তারপর যদি জল চলে আসে, জলটা কে নেবে বলো তো, বাড়িতে তো কেউ নেই। তো সেজন্য কিন্তু আমি এর মধ্যে দেখি জলের অপেক্ষা করতে করতে আমি রান্নাটা করে নেব। কেননা দেখো শুধু ভাত আর চাটনি আছে কালকে রাতের, তো এখন তো রান্না করতে হবে, প্রায় 10টা বাজতেই চলো, 9:30 বাজে।
মেয়েটা যদি একটু বড় হতো তাহলে হয়তো এত তাড়াহুড়ো লাগতো না। আর তোমাদের দাদাও তো সকালবেলা না খেয়েই চলে যায়, সেই 5টার দিকে, অনেকদিন 4:30 4টার দিকেও চলে যায়। ওই জন্যই কিন্তু আমি সকালবেলা কিছু একটা রান্না করে রাখি, যেন ও ওর টাইমে এসে একটুখানি ভাত খেয়ে যেতে পারে। ইচ্ছে তো করে বৃহস্পতিবারের পুজোটা সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে পুজো টুজো সেরে তারপর এসে রান্নাটা করা, ইচ্ছে থাকলেও যে উপায় নেই। সারাদিনের কাজের মধ্যে যদি তুমি মন ভরে সময় নিয়ে একটু পুজো দিতে পারো না, তাহলে সত্যি মনটা অনেকটা হালকা লাগে। তো আমি ইচ্ছে ছিল সকাল সকাল পুজোটা দেওয়ার, সেটা তো আর হয়ে উঠলো না। তো এখন প্রায় 11:30 বাজে, আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু প্রায় অনেক দিন ধরে আমি পুজো দিচ্ছি, পুজো সন্ধে দুটোই আমি দিচ্ছি, সত্যি অনেকটা ভালো লাগছে। আজকে বেশ কয়েকদিন ধরে একটা জিনিস আমি লক্ষ্য করছি, আমাদের বাড়িতে এত সুন্দর সুন্দর রং বেরঙের প্রজাপতি উঠছে না, মানে কেউ আসলে মনে করবে যেন আমাদের বাড়িতে প্রজাপতি চাষ করি। সত্যি বিভিন্ন রঙের প্রজাপতি। একটা গাছ আছে যেটার মধ্যে শুধু প্রজাপতি আর প্রজাপতি, কিন্তু এখনও ওদের সৃষ্টি হয়নি, এখনও ওরা শুধু পোকার মতোই আছে। তোমাদের সঙ্গে কালকের ভিডিওতে শেয়ার করব।
তো একটা পার্সেল এসেছে, পার্সেলটা আজকে আসেনি, এসেছে কালকে, তো কালকে দেখাতে পারিনি, মনে নেই, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এটার মধ্যে কী আছে।
তো অবশ্য আমি জানি, কিন্তু তোমরা তো জানো না, তোমাদেরকে জানাবো। এই যে এটার মধ্যে আছে ফুলের বীজ, ঠিকই শুনতে পেরেছো, এটার মধ্যে আছে ফুলের বিচি। আমি কিন্তু কোনো দিনই অনলাইন থেকে ফুলের বিচি এনে মানে বাড়িতে লাগাইনি, এই প্রথম। তো জানি না কীরকম হবে। তো চলো, এখন যেহেতু মেয়ে বাড়িতে নেই, আমি এগুলি লাগিয়ে নেব।
এই যে আমি কয়েকটা নিয়ে নিয়েছি আর কয়েকটা রেখে দিয়েছি। 40 রকমের ফুলের বীজ এসেছে মাত্র 170 টাকা দিয়ে। আমি কোনো দিন লাগাইনি, তবে এই প্রথমবার চেষ্টা করছি। আর ফুল পছন্দ করে না এরকম মানুষ মনে খুঁজেও পাওয়া যাবে না। তো এই প্রথমবার লাগাচ্ছি, জানি না কীরকম হবে। আর এই মাটিগুলি কিন্তু আমি কয়েকদিন আগে রেডি করে রেখেছিলাম, এটার মধ্যে গোবর সার অনেক কিছু দিয়ে। এখন বাজে মাত্র 4টা। এই দেখো কি অন্ধকার হয়েছে বৃষ্টির জন্য। আর আমি ফুলের বিচিগুলি ভালো করে লাগাতেও পারিনি। তো বৃষ্টি যখন আসলো ওদেরকে তো চা টিফিন দিতেই হবে। তো দেখো সুজি করে নিলাম, আর মেয়ের জন্য দুধ হরলিক্স নিয়েছি, মার জন্য চা। এর মধ্যে তোমাদের দাদা নিয়ে আসলো বাজার, আর বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি। তো বাজারে এনেছে কুমড়োর ডাঁটা, যা যা যাবতীয় লাগে আর কি। আর এনেছে মাছ, পেঁয়াজ, রসুন, সবজি কয়েকটা এনেছে। এগুলি দিয়েই চলবে এই সপ্তাহ। তো এদিকে দেখো এখন দেবো তোমাদের দাদার টিফিন। প্রথমে হয়েছে ওরা দিদি নাতনির, এখন দেবো ওর বাবার। তো দেখো এখানে ডিম সিদ্ধ, সুজি, রুটি আর চা নিয়ে দিয়ে আসবো। আর এর মধ্যে আমার টিফিন হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো রাতের রান্না একদমই সিম্পল, কুমড়ো ভাজা আর মাছ ভাজা, আর দুপুরে সয়াবিন তরকারি তো আছে, এগুলি দিয়েই রাতে হয়ে যাবে।
বাবা, কি খাচ্ছ? হ্যালো বন্ধুরা, এখন বাজে 9:30, আর আমি এইমাত্র ভাত খেয়ে হাত মুখ ধুয়ে আসলাম ঘরে। আর কারেন্ট আসলো এক্ষণে। সত্যি কথা বলতে আমার অনেকটা ভয় লাগছিল, মোবাইল আছে মাত্র 12% চার্জ, কারেন্ট না আসলে যে কীভাবে কী করতাম। তো ভাগ্যিস মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন আসলো চার্জ, আর সরি এখন আসলো কারেন্ট। তো আমার খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদা আর মা খাচ্ছে রান্না করে। তো এই যে আমি এখন বিছানা গুছাবো, মশারি লাগাবো, আর ওইদিকে মেয়ে করছে দুষ্টামি। ওই যে বাবা বাইরে যায় না, পড়ে যাবি বাবা, বাইরে যায় না, বৃষ্টি পড়ছে। আমার সারা দিনের সমস্ত কাজ শেষ, সব খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন অক্লান্ত শরীর নিয়ে বিছানায় পড়লেই ঘুমিয়ে যাব। তো তার আগে ভাবলাম ভিডিওটা শেষ করি। তো বন্ধুরা এটাই ছিল আমার সারাদিনের ব্যস্ততার রুটিনময় জীবন। তোমাদেরকে নিয়েই শুরু করলাম, আবার তোমাদেরকে নিয়েই ভিডিওটা আজকে শেষ করব। তো বন্ধুরা চলো, এখন বাজে 9:30, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, আর নিজস্ব একটা মতামত জানিয়ে আমাকে একটু সাহস দিও যেন আমি পরের দিনে ভিডিও ভালোভাবে বানাতে পারি। তোমরা ততক্ষণ অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর একে অপরের পাশে থাকো। চলো টাটা, গুড নাইট।